যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হাওড়ার বালির ছবি মধ্যরাতে আগুন লেগে যায় ভস্মীভূত হয়ে যায় গ্যারেজ রাত বারোটা নাগাদ বালিঘাট রেল স্টেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে বালিখাল বাস স্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে আগুন লাগে ভেতরে বিভিন্ন দাহ্য পদার্থ থাকায় আগুন নিমেষের মধ্যে ভয়ঙ্কর চেহারা নেয় আশপাশের বেশ কয়েকটি ঝুপড়ি দোকানও আগুনের গ্রাসে চলে যায় ঘটনাস্থলে পৌঁছয় দমকল বালি থানা ও বালি ট্রাফিক গার্ডের পুলিশ দেখতেই পাচ্ছেন ছবি কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে দমকলের ছটি ইঞ্জিনের প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে একাধিক বাস দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা জানা গিয়েছে আগুনের তাপে ঝলসে গেছে একাধিক গাড়ি অগ্নিকাণ্ডে হতাহতের কোনো ঘটনা ঘটেনি তবে মধ্যরাতে গ্যারেজে যেভাবে আগুন লেগে যায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ ছিল সেই আগুন রাত বারোটা নাগাদ ঘটে এই ঘটনা বালিঘাট রেল স্টেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে বালিখাল বাস স্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে ঠিক এভাবেই আগুন লেগে যায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিকালের পর এবার ফার্মা ইমপ্যাক্টস ল্যাবরেটরি সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের স্ক্যানারে আরেক ওষুধ উৎপাদনকারী সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিকালের তৈরি নিষিদ্ধ আরএল সলাইন ব্যবহার ঘিরে বিতর্কের মধ্যেই এবার রাজ্যের আরও একটি সংস্থার সলাইন এবং ওষুধ নিয়ে প্রশ্ন উঠলো সূত্রের খবর নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফার্মা ইমপ্যাক্টস ল্যাবরেটরি বাড়ুইপুরের কারখানায় 21 22 ও 23 জানুয়ারি যৌথ অভিযান চালান সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের அதிகாரிகள்রা সংস্থার উৎপাদিত ওষুধ ও স্যালাইনে কিছু ত্রুটি পাওয়ায় আপাতত উৎপাদন বন্ধের নোটিশ দেওয়া হয়েছে ফার্মা ইম্পেক্স ল্যাবরেটরিকে আপাতত ওষুধ উৎপাদন বন্ধ রাখার নির্দেশের পাশাপাশি সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ও রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফে শোকজ করে জানতে চাওয়া হয়েছে কেন সংস্থার লাইসেন্স বাতিল বা সাসপেন্ড করা হবে না কিন্তু রাজ্যের বিভিন্ন হাসপাতালে এতদিন ধরে যে ফার্মা ইম্পেক্স ল্যাবরেটরি তৈরি ওষুধ ও স্যালাইন ব্যবহার হয়ে আসছে তার কি হবে প্রশ্ন উঠছে এতদিন ধরে কি রোগীদের শরীরে এই নিম্নমানের ওষুধ ও স্যালাইন দেওয়া হয়েছে এটা তো একটা ভয়ঙ্কর বিপর্যয় ডেকে নিয়ে আসবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের বুকে সরকারি হাসপাতালগুলোতে গরিব মানুষদেরই চিকিৎসা হয় এই কিছুদিন আগে ওই সেলাইনে পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আমরা একজন প্রসূতি মাকে হারিয়েছি বেশ কিছু রিয়াকশানে তারা এখনও জীবন নিয়ে তাদের টানাটানি চলছে এবং সবচেয়ে বড়ো কথা তার পরিবর্তে যাকে আমরা আবার নতুন করে অর্ডার দিলাম তার মধ্যেও যদি এরকম সমস্যা দেখা দেয় তার ম্যানুফ্যাকচারিংও যদি গোলমাল থেকে থাকে তাহলে তো প্রশ্ন তুলতেই হয় যারা দায়িত্বে ছিলেন স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বে ছিলেন ড্রাগ কন্ট্রোলার যারা আছেন তারা যারা দায়িত্বে ছিলেন তারা এতদিন বসে কি ঘুমাচ্ছিলেন তারা মানুষের স্বাস্থ্য নিয়ে এই ছেলে মানুষই বা এই ছেলেখেলা কি করা যায় নাকি এদিকে চলতি আর্থিক বছরে চুক্তি অনুযায়ী জীবনদায়ী ওষুধ ইঞ্জেকশন সহ বিভিন্ন চিকিৎসা সামগ্রী সরবরাহ না করায় মুম্বাইয়ের ওষুধ প্রস্তুতকারী সংস্থা জেন ফার্মা প্রাইভেট লিমিটেডকে কালো তালিকাভুক্ত করল স্বাস্থ্য দপ্তর